আল্লাহ বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যে হে নবী, আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তারা আমাকে মহব্বত করে এই কথা বলে তাহলে তারা যেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আপনি নবীকে তারা মহব্বত করে ভালোবাসে, যদি মহব্বত করে আর ভালোবাসে তাহলে কি হবে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক তাদের গুনাহসমূহ ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। তাহলে আয়াতের দ্বারা আমরা বুঝতে পেলাম আল্লাহকে ভালোবাসা, এটা যদি বলা হয়, দেখবেন যে কেউকে জিজ্ঞাসা করলে বলে সে এভাবে বলবে, অকপটেই বলে ফেলবে যে আমি আল্লাহকে মহব্বত করি, আল্লাহ ছাড়া তো কোনো গতি আমার নাই। দেখা যাচ্ছে নামাজ পড়লেও সে আল্লাহর প্রতি যে মহব্বত কাজে করবে না করলেও জবানে সে অস্বীকার করে না। সমস্ত শ্রেণীর ব্যক্তিকে কেন্দ্র করে আল্লাহ বলতেছেন আমাকে ভালোবাসি এ কথা তোমরা যদি বলো তাহলে আমার হাবিবকে তোমাদের মহব্বত করতে হবে। হ্যাঁ, এখন মহব্বতের অর্থ কি? নবীজিকে অনুসরণ করা। নবীজি আরেক জায়গায় হাদিসের মধ্যে নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে দুনিয়ার বান্দা বান্দিরা শুনো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমি নবীকে যতক্ষণ পর্যন্ত তোমার বাবা মা, সন্তান সন্ততি, স্ত্রী পুত্র, ভাই বন্ধু সহ যা কিছু দুনিয়াতে মহব্বতের আছে সমস্ত কিছু থেকে যতক্ষণ পর্যন্ত আমি নবীজিকে মহব্বত না করবে ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। যতক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণ মহব্বত না করবে ততক্ষণ পর্যন্ত সে ইমানদার দাবি করতে পারবে।